কুলতলিতে ম্যানগ্রোভ ধ্বংসের অভিযোগ, শাসক-বিরোধী তরজা তুঙ্গে। রাতের অন্ধকারে সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য কেটে বেআইনিভাবে মাছের ভেড়ি ও পার্ক তৈরির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের মধ্যে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। অভিযোগ, কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরান নদীর চরে প্রায় 40 থেকে 50 বিঘা জমিতে ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি ও পার্ক তৈরি করা হচ্ছে। বিজেপি ও সিপিআইএমের বিরোধী দলগুলির দাবি, এই বেআইনি কাজে শাসক দলের মদত রয়েছে। বিশেষ করে কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পিন্টু প্রধানের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। বিজেপির জয়নগর সাংগঠনিক জেলার সদস্য উত্তম হালদার এবং সিপিএম নেতা উদয় মণ্ডলের দাবি, প্রশাসনের নীরবতায় এই বেআইনি কাজ চলছে, যা সুন্দরবনের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। স্থানীয় বাসিন্দাদের একাংশ ক্ষমতাসীনদের মদতের অভিযোগ তুলেছেন, যদিও অনেকেই ভয়ে প্রকাশ্যে মুখ খুলতে চাইছেন না। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পিন্টু প্রধান বলেন, বিরোধীরা উন্নয়ন সহ্য করতে না পেরে অপপ্রচার চালাচ্ছে। কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ শাহাদাত শেখ জানান, বিষয়টি পঞ্চায়েত ও বন দপ্তরের নজরে আনা হয়েছে এবং তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। দক্ষিণ 24 পরগনার মুখ্য বন আধিকারিক নিশা গোস্বামী জানান, বন দপ্তর বিষয়টি খতিয়ে দেখছে এবং ম্যানগ্রোভ ধ্বংসের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলবর্তী অঞ্চলকে রক্ষা করে এবং এই অরণ্য ধ্বংস পরিবেশের জন্য গুরুতর হুমকি বলে মত পরিবেশবিদদের।
না, কেটেছে কারা কি যারা ক্ষমতায় আছে তারা কেটেছে, কিন্তু কী কারণে কেটেছে? এখানে পার্ক হবে শুনেছি, শ্মশান হবে, এইটুকুই জাস্ট।
পঞ্চায়েতের প্রধান কি কেটেছে?
হ্যাঁ, নিশ্চয়ই তাদের সহানুভূতি না থাকলে তো কাটতে পারবে না।
কি নাম আপনার?
আমার নাম গোষ্ঠ মণ্ডল।
দাদা, জায়গাটার নাম বলবেন?
মৈপীঠ গঙ্গার ঘাট।
কালীঘাট থেকে এসেছি।
কি প্রকৃতির টানে ছুটে আসা?
একদমই তাই, এবং একটা ফ্রেশ অক্সিজেন পাবো। অল্প কিছুক্ষণ সময় হাতে নিয়ে আসা হয়েছে এখানে, মানে হঠাৎই প্ল্যান, এবং ভাবলাম যে আমাদের কলকাতার কোলাহল থেকে একটু ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য এই জায়গাটাই চুজ করা হয়েছে।
কেমন লাগছে?
আপাতত ঢুকে তো বেশিটা পৌঁছতে পারিনি, যতটুকু এসেছি অপূর্ব, একদম একটা প্রকৃতিক সৌন্দর্য এখানে আমি দেখতে পাচ্ছি এবং একটা শান্তির জায়গা বলা যাবে, কারণ রামকৃষ্ণ আশ্রম রয়েছে, কোলাহলের বাইরে। আমার সব বন্ধুরা আমার সঙ্গে একমতই হবে, তারাও রয়েছে এখানে, তো বাচ্চাদেরও খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম সোমা পোড়েল।
আর একজন একটু ম্যাম, অন্যান্য বছর এই সময় শীতের সময় লোকালয়ে বাঘ চলে আসে, এখনো পর্যন্ত বাঘ আসেনি। কতটা ফেন্সিংয়ের কাজ হয়েছে কি বলবেন?
অ্যাকচুয়ালি সিজন তো জাস্ট মাত্র স্টার্ট হয়েছে, উইন্টার সিজনটা। তো গত বছর বাই this time আমরা কিছু কেসেসটা আমরা পেয়েছিলাম, কিন্তু এটা তো অ্যাকচুয়ালি নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু এই ট্রাবলটা থাকবে। তো আপাতত তো আমরা চেষ্টা করছি কি বাঘটা না বেরোয়। তো ফেন্সিংয়ের কাজ তো আমাদের গোটা বছরই চলতে থাকে। তো আমরা অনেকটা এখানে রিপেয়ারিংটা করেছি আর অনেকটা রিপ্লেসও করেছি। তো সেভাবেই আমাদের রেগুলার মনিটরিংও চলছে কি জালের কোনো ক্ষতি না হয়ে ওর বাঘটা বাইরে না বেরোতে পারে।
কিন্তু ম্যাম, দেখা গেল অনেক সময় মৎস্যজীবীরা জাল কেটে ডোঙা পাটিগুলো ভেতরে ঢুকে পড়ছে, এর জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, এটা তো এরকম না কি সবাই এরকম করছে। কিছু 100-এর মধ্যে 10টা লোক হতে পারে বা 5টা লোক হতে পারে। ওনাদেরকে আমরা অ্যাওয়ারনেসটা করছি, জায়গায় জায়গাতে আমরা সাইনেজেসও দিচ্ছি সো that কি ওরা এইসব যে ধরনের জিনিস আছে ওটা না করে, কেন কি জালের ক্ষতি হলেই বাঘটা বেসিক্যালি বাইরে বেরোয়। তো সেই ক্ষতিটা না হলেই হবে।
আমার একটা প্রশ্ন, দেখলাম ম্যানগ্রোভ প্ল্যান্টেশন হচ্ছে, কত হেক্টর এখনো পর্যন্ত প্ল্যান্টেশন হলো বা কতদিন এই কাজটা চলবে?
এই বছর আমরা 200 হেক্টর এখানে করছি, তো প্রায় কাজটা শেষ হয়ে গেছে।
Thank you ma'am. Thank. কি প্রকৃতির টানে ছুটে আসা এখানে,
একদম একদম, নাম খুবই শুনেছিলাম, আসলাম প্রথমবার, কিন্তু খুবই ভালো লাগছে জায়গাটা, অপূর্ব দৃশ্য এখানকার, সিনারি খুবই সুন্দর।
কেমন লাগছে? এই কৈখালিকে কেন বেছে নিলেন?
এতদিন মুখে শুনেছি সবার, তো আজকে ভাবলাম একবার চলো বেরিয়ে আসি, হঠাৎ প্ল্যান হলো, বন্ধুদের মধ্যে সবাই চলে এলাম। তো জায়গা খুবই সুন্দর, এখানকার সিনারি খুব সুন্দর।
কি নাম আপনার?
আমার নাম ভারতী যোশী।
দাদা, এই যে দেখলাম 30 থেকে 40 বিঘা মতো নদীর চর ঘিরে নিয়েছে, এ কেন ঘিরলো এরকম?
এটা একটা পার্টি থেকে সিদ্ধান্ত করেছে, এটা একটা হচ্ছে গিয়ে পার্ক করার জন্যে, তার জন্য এটা ঘিরেছে।
হ্যাঁ, কিন্তু বহু গাছ কাটা হয়েছে,
সেটা কী কারণে কেটেছে কে বলে?
এত গাছ কেটে ঘিরে নিল, এ কোন রাজনীতি দল বা কারা ঘিরলো এটা?
হ্যাঁ, এখন আপাতত বর্তমান যে এখানে হচ্ছে গিয়ে
ক্ষমতায়
ক্ষমতায় আছে সেই ঘিরেছে, যেমন তৃণমূল।
হুম, আচ্ছা, আপনারা প্রতিবাদ করেননি?
না, এখানে কেউ প্রতিবাদ করলে তার বিরুদ্ধে হচ্ছে গিয়ে মানে একটা ইয়ে হবে, করা মানে স্টেপ নেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা কোন জায়গা?
এটা মৈপীঠ গঙ্গার ঘাট।
বাজার থেকে এসে বেহালা শখের বাজার থেকে।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতা থেকে সুন্দর যে এখানে এসে আমার খুব ভালোই লাগছে। এত সুন্দর পরিবেশ, ওখানে কোলাহল মুক্ত, কিছুই তো নেই, ফ্রেশ অক্সিজেন এখানে পেয়ে খুব সুন্দর লাগছে।
এই প্রকৃতির টানে ছুটে আসা
হ্যাঁ, প্রকৃতির টানেই ছুটে আসা।
কেমন লাগছে এখানে?
খুব সুন্দর, অপূর্ব, বলে বোঝানোর কোনো ভাষা নেই, এত সুন্দর। সবসময় এ মুক্ত।
জনপ্রিয় জায়গায় আসিনি,
সবসময়। হ্যাঁ,
হ্যাঁ,
এটা একটা আমাদের অচেনা একটা
আর জমজমাট জায়গা থেকে একটা হালকা
থেকে
ডেস্টিনেশন।
একটা ভালো লাগে।
হালকা হালকা।
আর এখানকার জয়নগরের মোয়া সবচেয়ে সুন্দর লাগে।
জনপ্রিয় জায়গায় তো সবাই যায়।
কি নাম আপনার?
পম্পা দে সরকার।
Thank you.
না, যেটা বলছেন আপনারা এটা খতিয়ে দেখা উচিত আছে, বাস্তব কতটা সত্যি এবং কতটা বৈধ আছে। সেখানকার বিট অফিস বা ওই অঞ্চলের প্রধান জ্যোৎস্না হালদার, আমি জেনে নিচ্ছি কতটা কি হয়েছে, নিয়ে তারপরে আপনাদেরকে সঠিক আমি জানাবো। আপনার নাম? আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।
50 বিঘা জায়গা কুলতলি বিধানসভার মৈপীঠ গ্রাম পঞ্চায়েতের মধ্যে, ভাবতে অবাক লাগছে তৃণমূলের নেতারা কি না করতে পারে। ম্যানগ্রোভ ধ্বংস, পরিবেশকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের এই পরিবেশ ধ্বংস হওয়ার ফলে আমাদের অক্সিজেন কমে যাচ্ছে, যেখানে ম্যানগ্রোভ আমাদের অক্সিজেন যোগায়। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, যে দুর্যোগে আমফান, আইলা থেকে শুরু করে যেখানে অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে আমাদের সুন্দরবনকে বাঁচিয়ে রাখে, নদীবাঁধকে বাঁচিয়ে রাখে। সুন্দরবনের মানুষ ম্যানগ্রোভ নির্ভর করে, আর সেই ম্যানগ্রোভ কেটে এভাবেই ধ্বংস হচ্ছে। সারা বিশ্বের মানুষ জানে সুন্দরবন সারা বিশ্বের কাছে একটা বড় মডেল, যে জায়গায় সুন্দরবনের মানুষ সুন্দরবনকে ভালোবাসে, আর তৃণমূল নেতারা তারা হচ্ছে এই ধ্বংস করছে। 50 বিঘা জায়গায় ম্যানগ্রোভ কেটে সেখানে বিক্রি করার চক্রান্ত বিক্রি করছে। এই অবস্থা তৃণমূল করবে, তারা হচ্ছে গিয়ে ম্যানগ্রোভ কাটবে না, তারা হচ্ছে গিয়ে বিক্রি করবে না, ফিশারি করবে না, এটা হয় নাকি? কি না চুরি করতে বাকি আছে? কয়লা বালি থেকে শুরু করে সুন্দরবন থেকে একেবারে পাহাড় পর্যন্ত সবটাই তৃণমূলে নিতে হবে। তৃণমূলের এই চরিত্র কোনোদিন বদলাবে না। আমরা চাই যারা এই ম্যানগ্রোভ করে ধ্বংস করছে, আমাদের পরিবেশকে নষ্ট করছে, এই ম্যানগ্রোভের যারা ধ্বংস করে আমাদের সমস্ত মানে প্রাণকেন্দ্র, একবারে হৃৎপিণ্ড, ম্যানগ্রোভ আমাদের হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডকে যারা টুকরো টুকরো করে একেবারে হচ্ছে শেষ করছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিক সরকার। সরকার জানি তো সব কিছু হচ্ছে পুলিশের সঙ্গে এবং ওই বন দপ্তরের সঙ্গে এরা সব ষড়যন্ত্র করে আছে, কি সরকার নেবে এ আশা আমরা করি না। তবুও আমরা এই যারা ম্যানগ্রোভ কেটে যারা ধ্বংস করে মানুষের সমস্ত কিছু ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ হোক, না হলে আমরা হাইকোর্টে যাব। এই ম্যানগ্রোভ ধ্বংস যারা ধ্বংস করছে এদের বিরুদ্ধে আমরা আগামী দিনে কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে আমরা হাইকোর্টে যাব, হাইকোর্ট করব, অন্তত সুন্দরবন রক্ষা করার জন্য। এই সুন্দরবনের মানুষ সুন্দরবন রক্ষা করতে হবে, এই দায়িত্ব আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর। আমরা মনে করি Uday Mondal, CPIM party, Kultali area কমিটির সম্পাদক।
না, এটা নিয়ে প্লাস্টিক এটা দূষিত করছে, এটা বাস্তব সত্যি ঘটনা। আমরা কুলতলি পঞ্চায়েত সমিতি এবং গোপালগঞ্জ পঞ্চায়েত উদ্যোগ নিয়েছি ভ্যাট করে দেওয়ার জন্য। টোটাল এক মাসের মধ্যে আমরা ভ্যাট করে দেবো এবং আমরা একটা প্রচার নিয়ে আসবো গোপালগঞ্জ জিপি এবং কুলতলি পঞ্চায়েত সমিতির দ্বারা, যে যথাযথ ময়লা পরিষ্কার ওই আবর্জনা যেখানে সেখানে ফেলা যাবে না, এই ভ্যাটের মধ্যে ফেলতে হবে। আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতির জলমাপক।
বিশেষ করে গত কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি একটা মিথ্যে ঘটনাকে নিয়ে একটা অপপ্রচার করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নামে। দীর্ঘ স্বাধীনতার পর কুলতলির যে উন্নয়নের আলো দেখিয়েছে, বিশেষ করে গঙ্গার ঘাট একটা পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্রে একটা নতুন জেটিঘাট হবে, 2 বছর আগে থেকে একটা মাটি কাটা হয়ে পড়েছিল, সেটাকে ভিডিও করে এমন করছে যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এইসব ম্যানগ্রোভ কাটা হচ্ছে। এসব ভিত্তিহীন সিপিএম বিজেপি এরা একত্রিত হয়ে চক্রান্ত করছে। এরা কোনো কাজ নেই, ঘরের কোণে বসে থাকে। কুলতলিটাকে একটা নরখাদকে বানিয়ে রেখেছিল এই কমিউনিস্ট পার্টি, সিপিএম এবং বিজেপিরা। তাই এরা এখন কিচ্ছু কাজ নেই, ঘরের দাবাই থেকে বসে থেকে তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। তাই গণেশ মণ্ডলের নেতৃত্বে গোটা কুলতলি আজকের উন্নয়নের আলোয় আলোকিত হয়েছে। এদের সহ্য হচ্ছে না, তাই ঘরের দাবায় বসে কি করব, মিথ্যে একটা অপপ্রচার করা ছাড়া এদের কোনো কাজ নেই। তাই যারা এইসব করছে, গঙ্গার ঘাট অতীতে শ্মশানে পরিণত হয়েছিল, আজকে সেখানে আলো হয়েছে, সেখানে মানুষজনের আনাগোনা হয়েছে, সুন্দরবনের একটা প্রবেশদ্বার, সেখানে চিলড্রেন পার্ক হয়েছে, এমএলএ সাহেব তহবিল থেকে বসার সিট করে দিয়েছেন, লাইট করে দিয়েছে। আজকের গঙ্গার ঘাট এক উন্নতর প্রবেশদ্বার সুন্দরবনে, তাকে নিয়ে অপপ্রচার করছে বিরোধীরা, একটা কুৎসা করছে যেখানে ম্যানগ্রোভ কেটে। আমরা ম্যানগ্রোভের কাটার কোনো দিনের পক্ষে ছিলাম না, ম্যানগ্রোভ লাগানোর জন্যই আমরা কিন্তু সপক্ষে। তাই যারা মিথ্যা ঘরের দাবায় বসে এই অপপ্রচার করছে তাদের পায়ের তলা মাটি নেই। আগামী দিনে নির্বাচনে এদেরকে মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব হালদার।
এই দেখলাম 30 থেকে 40 বিঘা নদীর চর গাছ কেটে ঘিরেছে, কারা ঘিরলো এইভাবে?
এটা গ্রাম থেকে একটা সিদ্ধান্ত হয়েছে যে এখানে হচ্ছে কি এটা পার্ক মতো হয় বলে, তার জন্য এটা ঘেরাঘেরি হয়েছে।
আচ্ছা, মূলত কারা ঘিরলো এটা?
এবারে কী করে বলবো বলো দিন তো, আমাদের গ্রামের লোক, ঠিক আছে, এবার কোনো পার্টির আমি তুলনা দেবো না।
কিন্তু দেখলাম আপনার জমির মাথায়, মানে আপনার তো পাওয়ার কথা, কিন্তু অন্যজন ঘিরে নিল।
হ্যাঁ অবশ্যই, এটা আমরা যখন প্রতিবাদ করতে যাবো তখন একটা বিরোধী ইয়ে হবে, ওই জন্য আমরা কোনো কিছু বলিনি।
কোন পার্টি থেকে ঘিরেছে বা কোন পঞ্চায়েত ঘিরেছে এটা?
আমি আগে বলেছি আমি কোনো পার্টির তুলনা দেবো না, ঠিক আছে।
কোন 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 পঞ্চায়েত ঘিরেছে এটা?
এটা আমাদের এই
বর্তমান যে ক্ষমতা আছে।
বর্তমান যে ক্ষমতায় আছে
কী নাম আপনার?
বুদ্ধদেব হালদার।
তুমি এক কাজ করো।
হাসান লস্করের রিপোর্ট, Notun Poigam.